আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং জিন ট্রিটমেন্ট মিডিয়া চ্যানেলে সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজ গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি, যে আমলটি বা যে আমলের জাকাতটি আদায় করলে আপনি এই রুহানি জগতে রাজ কায়েম করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, পবিত্র একটি কালাম, পবিত্র একটি তাসবিহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই কালামটির যারা জাকাত আদায় করে নিবে, এই কালামটির যারা আমিল হয়ে যাবে, তারা যে কোনো কাজ এই রুহানি জগতের অনায়াসে করতে পারবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই জাকাত আদায়ের নিয়মটি বলার আগে আমি একটি বিষয় জানাতে চাচ্ছি। আগামী 10 তারিখ থেকে আমাদের তদবির শিক্ষা কোর্স শুরু হতে যাচ্ছে। আমাদের এই তদবির শিক্ষা কোর্সে যে বিষয়গুলো থাকবে, মূলত জিন, জাদু, হাজিরাত, মোয়াক্কিলাত, মোয়াক্কিল দিয়ে কিভাবে কাজ করে নেবেন, মোয়াক্কিলের নামে কিভাবে ফাতিহা দিতে হয়, কিভাবে ফাতিহা দিলে মোয়াক্কিল কাজ করে, এই ধরনের বিষয় আশায় আমরা এখানে শিক্ষা দিব ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, প্রতিটি আমিল এই রুহানি জগতে এই লাইনে যারা কাজ করে তাদের প্রত্যেকের পিছনে একটা করে শক্তি কাজ করে। তারা নিজেরা নিজের আত্মিক শক্তি দিয়ে যে কাজগুলো করে, এটা একটা লাইন, এটি তদবিরি লাইন। এবং যারা মোয়াক্কিল দিয়ে কাজ করে, অর্থাৎ কোনো আয়াতের বা কোনো হরফের বা কোনো ইসিমের মোয়াক্কিল দিয়ে যারা কাজ করে, এই মোয়াক্কিলগুলো যেভাবে কাজ করে সেটি আরেকটি লাইন। এই মোয়াক্কিল দিয়ে কিভাবে ভালোভাবে কাজ করে নেওয়া যাবে সেই পদ্ধতিগুলো আমরা এখানে আলোচনা করব। থাকবে নিজের ও নিজের পরিবারের আত্মরক্ষার জন্য আমল ও তদবিরাদি, থাকবে রোগীর শরীরে জিন্নাত হাজির করা, তুলারাশির শরীরে অ্যাভেলেবেল জিন্নাত হাজির করা, ছোট বাচ্চার চোখের সামনে হাজির করা, জিন্নাত ও জাদুর যে সমস্যাগুলো আছে এই জিন হাজিরের মাধ্যমে এগুলোর সমাধান টানার চেষ্টা করা হবে। সম্মানিত ভিউয়ার্স, আরও থাকবে জাদুর প্রখরতম জাদুগুলো ধ্বংস করার কঠিন কঠিন তদবির, আরও থাকবে চালান ধ্বংস করার জন্য, চালান বন্ধ করার জন্য তান্ত্রিকের উপর হামলা করা, অর্থাৎ যে তান্ত্রিক এই কাজগুলো করছে তাকে ক্ষতিগ্রস্ত করা, তার এই বিদ্যা ধ্বংস করে দেওয়া, বা সে যে বদ মোয়াক্কিল দিয়ে বা বদ খাদেম দিয়ে বা জাদুকর জিন্নাতগুলো দিয়ে কাজ করছে সেগুলোকে সমূলে ধ্বংস করার পদ্ধতিগুলো।
সম্মানিত ভিউয়ার্স, আরও থাকবে জাদু উঠানোর যে বিষয়বস্তুগুলো রয়েছে এই বিষয়ে আলোচনা, জিন মুসাক্ষারের একটি গুরুত্বপূর্ণ ক্লাস থাকবে। এই ধরনের টপিক নিয়ে আমরা এই কোর্সটি সাজিয়েছি। এর আগে আমরা বিভিন্ন পোস্ট করার মাধ্যমে এই বিষয়বস্তুগুলো সমস্তগুলো আমরা উল্লেখ করেছি। সম্মানিত ভিউয়ার্স, যারা শিখতে চাচ্ছিলেন এর আগে থেকে, আমি কোর্স ঘোষণা করার সময় পাচ্ছিলাম না, কেননা আমি নিজে ফ্রি ছিলাম না, তাদেরকে পুনরায় যোগাযোগ করার জন্য বলা হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ আল্লাহর শক্তি ব্যতীত আর কোনো শক্তি মজুদ নাই। আল্লাহর শক্তি ব্যতীত কেউ আপনার ভালোও করতে পারবে না, কেউ আপনার খারাপইও করতে পারবে না। আপনাকে যে জাদু করা হয়, এই জাদু যখন আপনার প্রতি ধার্য করা হয়ে যায় এবং সেই জাদু যদি আপনার তাকদিরে লেখা থাকে, তাহলে আপনার যে সঙ্গী ফেরেশতাগুলো রয়েছে বা আপনার কাছে নিয়োজিত যত ফেরেশতা রয়েছে, এদেরকে আল্লাহ সেই মুহূর্তে সাইলেন্ট থাকতে বলে, সেই মুহূর্তে তাদেরকে দূরে থাকতে বলে, যার কারণে আপনি ওই সময়ে জাদুতে আক্রান্ত হয়ে যান। কিন্তু আপনার বিরুদ্ধে যদি জাদু করা হয়ে থাকে এবং আপনার সাথে নিয়োজিত যত ফেরেশতা রয়েছে, মূলত বেসিক চারজন তো আছেই, দুইজন ফেরেশতা সম্মানিত লেখক এবং দুইজন ফেরেশতা আল্লাহ তাআলার পক্ষ থেকে দেয়া আছে। এরা আপনার অভিভাবক স্বরূপ বা সঙ্গী ফেরেশতা যাদেরকে বলা হয়। এদের উপস্থিতির কারণে কোনো অমঙ্গল আপনাকে স্পর্শ করতে পারবে না। এই সঙ্গী ফেরেশতাগুলোর সাথে সাথে আরও অতিরিক্ত ফেরেশতা কিভাবে অ্যাড করা যায়, এই পদ্ধতির মাধ্যমে যদি আপনি আমল করেন, তাহলে দেখবেন যত বড় জাদুই আসুক না কেন আল্লাহর হুকুম ছাড়া এই জাদু আপনাকে অ্যাটাক করতে পারবে না। অর্থাৎ আপনি একজন আল্লাহর প্রিয় বান্দা হয়ে থাকলে অবশ্যই এই ফেরেশতাগুলো আল্লাহর হুকুমে আপনার সাথে থাকবে এবং আপনি বিভিন্ন প্রকার জাদু, বিভিন্ন প্রকার কুফরি হতে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই কালামটির যদি আপনি আমিল হয়ে যান বা এই কালামটি যদি আপনি নিয়মিত আমল করতে থাকেন, আপনার প্রতি আল্লাহ তাআলার রহম নাজিল হতে থাকবে, আপনার পরিবারের প্রতি আল্লাহ তাআলার রহম নাজিল হতে থাকবে। আপনি যে পেশায় নিয়োজিত আছেন সেই পেশায় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহম নাজিল হতে থাকবে। বড় ধরনের বিপদ আপদ, অ্যাক্সিডেন্ট হওয়া, আগুনে পুড়ে যাওয়া এবং পানিতে ডুবে যাওয়া, এই ধরনের মারাত্মক দুর্ঘটনা থেকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজত করবেন। আপনার সমস্ত প্রকার দুশ্চিন্তা চলে যাবে, আপনার সামনের রাস্তাগুলো প্রশস্ত হবে। আপনি ব্যবসা বাণিজ্যে যদি বন্দিশ লেগে থাকে, আপনার কাজকর্মে যদি বরকত না থাকে, তাহলে এই আমলের আমিল আপনি হয়ে যান, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমে আপনার জীবনের সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে। মহান আল্লাহর শক্তি ছাড়া কোনো শক্তি নাই, না ভালো করার না খারাপ করার। অর্থাৎ এই আমলটি প্রত্যেক মুদাব্বির, প্রত্যেক আমিল, প্রত্যেক ভিউয়ার্স ও প্রত্যেক মুসলমানের জন্য করা খুবই জরুরি। সম্মানিত ভিউয়ার্স, এই কালামটির যখন আপনি আমিল হয়ে যাবেন, আপনি যে কোনো ইসিম কালামের শেষে এই কালামটি যখন ব্যবহার করবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আজিম তিনবার, পাঁচবার, সাতবার আপনি যে কালামটি দিয়ে তদবির করছেন বা যে কালামটি দিয়ে আপনি ফায়দা নিতে চাচ্ছেন, এই কালামটি আরও দ্রুত কাজ করবে। এই কালামটির পিছনে একটা ধাক্কা দেয়া হবে, যেন একটা শক্তির ধাক্কা, যে ধাক্কার ফলে আপনার কাজটা অতি দ্রুত হয়ে যাবে ইনশাল্লাহ। এই কালামটির আমিল হতে গেলে আপনাকে শুধুমাত্র একটা পরহেজ করতে হবে, পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুন খাওয়া চলবে না। আপনার কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন আপনি খেতে পারবেন না। এটা ব্যতীত আপনি সব ধরনের খাবার খেতে পারবেন। যখন শুধুমাত্র আমল করবেন, এই আমল করার সময় আপনি মিসওয়াক করে নেবেন। পাঁচ ওয়াক্ত নামাজের আগে মিসওয়াক করে নেবেন। যারা রুহানি লাইনে কাজ করে, বিশেষ করে ফেরেশতাদের আনাগোনা, মোয়াক্কিলদের আনাগোনা থাকে, এদের জন্য একটা উপদেশ, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে অবশ্যই মিসওয়াক করবেন, ঘন ঘন মিসওয়াক করবেন, মুখ পবিত্র রাখবেন, মিথ্যা কথা বর্জন করবেন। ইনশাআল্লাহ আপনার মাধ্যমে অনেক বড় বড় ঘটনা ঘটে যাবে, আপনার মাধ্যমে অনেক বড় বড় তদবিরের রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই কারণে মুখকে পবিত্র রাখবেন, মিসওয়াক করবেন, মিথ্যা কথা বর্জন করবেন এবং রুহানি আমলে সফলতা আপনি নিজের চোখে দেখতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই কালামটির আমল করতে গেলে আপনাকে শুধুমাত্র পেঁয়াজ রসুন বাদ দিতে হবে এবং আমলের আগে অবশ্যই মেসওয়াক করে নিতে হবে, সুগন্ধি ব্যবহার করতে হবে। আপনি দরুদ শরীফ 11 বার পাঠ করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একটানা 3124 বার পাঠ করবেন এবং শেষের বার, অর্থাৎ 25 বারই মূলত সংখ্যা গুনতে হয়, শেষের বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আজিম এই পুরো কালামটি পাঠ করবেন। এভাবে আগেও পরে দরুদ শরীফের সাথে প্রতিদিন একটানা 40 দিন আপনি এই আমল করবেন। 40 দিন একটানা আমল হয়ে গেলে আপনি এই কালামের আমিল হয়ে গেলেন। আপনি এই কালাম দিনে এবং রাত্রে যে কোনো সময় আপনি বেজোড় সংখ্যকবার পাঠ করতে পারেন। যে কোনো দোয়ার সাথে, যে কোনো মোনাজাতের সাথে আপনি এই কালামটা পাঠ করতে পারেন। যে কোনো তদবিরের পিছনে আপনি এই কালামটা লেজুর লাগিয়ে দিতে পারেন। ইনশাআল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই কালামের বরকতে, আপনার এই আমলের বরকতে আপনার প্রতি রহম করবে। আপনি প্রতিটা কাজেই যশ খ্যাতি লাভ করবেন, আপনার আত্মার সমৃদ্ধি হবে, আপনার রুহানি শক্তির সমৃদ্ধি হবে। সম্মানিত ভিউয়ার্স, এই আমলটি সকলেই করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। এই আমলে প্রচুর পরিমাণ আত্মিক শক্তি আপনি লাভ করবেন, আপনার আত্মার সমৃদ্ধি ঘটবে, আপনি যে কোনো কাজ অনায়াসে করতে পারবেন। আমলটি করার জন্য নিয়ত করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার তাসবিহ জপ করছি, আপনাকে স্মরণ করছি। এই হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আমল। প্রতিটি শিক্ষার্থী, প্রতিটি ভিউয়ার্স, প্রতিটি মুসলমান এই আমল করতে পারবেন। এই আমল প্রতিদিন ফজরের নামাজের পরে আমরা নকশবন্দি মোজাদ্দেদি তরিকা নিয়ম মোতাবেক 100 বার দরুদ শরীফ এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 500 বার, শেষে আবারও 100 বার দরুদ শরীফ, এই ওজিফা জারি রাখি। এই ওজিফার ফলে সর্বনিম্ন যে ফায়দা সেটা হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দুশ্চিন্তা থেকে মুক্ত রাখবেন। সেটি আপনার রিজিকের দুশ্চিন্তা হোক, আপনার বিপদ আপদের দুশ্চিন্তা হোক, অর্থাৎ সেটি আপনার অপসারণ করে দিয়ে আপনাকে টেনশন থেকে আল্লাহ হেফাজত করবেন। অর্থাৎ এই আমলটি আপনি করবেন কি না আপনি সিদ্ধান্ত নেন।
অন্তত নিয়তটা করে রাখেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমল করার তৌফিক আপনাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আমল। আশা করছি এটি আপনারা সকলেই করবেন ইনশাআল্লাহ। পরবর্তী সময় নতুন কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।